জননিরাপত্তা ও আর্থসামাজিক উন্নয়নে অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে সারা দেশে দায়িত্ব পালন করছে একষট্টি লাখ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য। জাতীয় নির্বাচন, পার্বত্য এলাকায় শান্তি প্রতিষ্ঠায়, কূটনীতিকদের নিরাপত্তায় সফলভাবে এ বাহিনী কাজ করে যাচ্ছে অন্য বাহিনীর সঙ্গে। প্রতিবারের মতো গাজীপুরের শফিপুরে বাহিনীর প্রশিক্ষণ একাডেমিতে উনচল্লিশতম আনসার ও ভিডিপির জাতীয় সম্মেলন মঙ্গলবার সকালে বর্ণাঢ্য এই আয়োজনে যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh hasina.
জাতীয় পতাকাবাহী দল।
প্যারেড কমান্ডারের আমন্ত্রণে সমাবেশ পরিদর্শন করেন সরকার প্রধান। পরে শুরু হয় মনোজ্ঞ কুচকাওয়াজ। দৃপ্ত পায়ে এগিয়ে যাওয়া প্রতিটি কন্টিনজেন্ট রাষ্ট্রীয় সালাম জানায় প্রধানমন্ত্রীকে। প্রধানমন্ত্রী তার বক্তব্যে দু হাজার চোদ্দ সালে নির্বাচনকে ঘিরে সহিংসতা মোকাবেলায় আনসার বাহিনীর ভূমিকার প্রশংসা করেন। মাদক ও সন্ত্রাসবাদ দমনে বাহিনীর জোরালো ভূমিকার প্রত্যাশা করেন তিনি।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জীবনের ঝুঁকি নিয়ে দক্ষতার সাথে ভোট কেন্দ্র ভোটারদের নিরাপত্তা রক্ষায় দায়িত্ব পালন করেছেন এবং একটি সুষ্ঠু নির্বাচন বাংলা জনগণকে উপহার দিয়েছেন। তাদের এই অনবদ্য ভূমিকার জন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। জঙ্গিবাদ ও মাদক প্রতিরোধে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন। মাদক, জঙ্গিবাদ এবং সন্ত্রাস প্রতিরোধে আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে।
উন্নয়ন ও অগ্রযাত্রা অব্যাহত রাখতে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী Sheikh hasina.
গ্রাম বাংলায় দারিদ্র্য দূরীকরণের জন্য একটি বাড়ি একটি খামার, খামার, এই একটি বাড়ি একটি খামারের নাম আমি পরিবর্তন করে এখন আমার বাড়ি আমার খামার, অর্থাৎ যার যার বাড়ি যার যার সম্পদ নিয়ে তিনি একটি খামার তৈরি করে তারা কোঅপারেটিভের মাধ্যমে তাদের জন্য সচ্ছলতা আসে। এই ক্ষেত্রে আমি নির্দেশ দিয়েছি যে আনসার ভিডিপিকে এর সঙ্গে সম্পৃক্ত করবার জন্য।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকালে প্রাণ দেয়া পাঁচ আনসার সদস্যের পরিবারের হাতে সম্মানসূচক পদক তুলে দেন প্রধানমন্ত্রী Sheikh hasina. তৃণমূল পর্যায় পর্যন্ত আইন প্রয়োগ এবং শৃঙ্খলা রক্ষায় এই বাহিনী রয়েছে অর্ধশত বছরেরও বেশি ইতিহাস। প্রত্যন্ত গ্রাম পর্যন্ত নগর সুবিধা পৌঁছে দিতে সরকারের যে প্রতিশ্রুতি তা বাস্তবায়নেও সামনের দিনগুলোতে এ বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলছেন সংশ্লিষ্টরা। শফিপুর আনসার একাডেমি থেকে আজহার লিমন, সময় সংবাদ, গাজীপুর।